আগের দিনে বিয়ের ভিডিও তো তোমরা সবাই দেখে নিয়েছো, আর আজকে হচ্ছে রিসেপশন। রিসেপশনের জন্য কিন্তু স্টেজটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এরপর আমিও রেডি হয়ে চলে এসেছিলাম রিসেপশনের জায়গায়, আর এসে নিয়ে দেখছি স্টেজে বউ নেই। বউকে আমি চারিদিকে খুঁজছি, তারপরে দেখলাম ওই দূরে বউ হচ্ছে ফটোশ্যুট করছে।
এমনিতে আমি নিজেও লেট করে এসেছিলাম, এত গরমের মধ্যে ইচ্ছেই করছিল না যে রেডি হয়ে আসি। আর এখানে স্টেজে সুমন দা শিল্পা ফটো তুলছে বৌদির সাথে। এটা আমার ছোটো মামার মেয়ে আর জামাই। সবাই এখানে একে একে ফটোশ্যুট করছে, আর শিল্পার নিচে এখানে পাখা ঘিরে নিয়ে বসে আছে। এত পরিমাণে গরম ছিল, সেই কালকের মতো বিয়ের মতো অবস্থা। আর এখানে আমাদের পাকা বুড়ি এসে তার বদমাইশি শুরু করে দিয়েছে। স্টেজ থেকে তো সে নামবেই না, এত পরিমাণে বদমাশ হয়েছে। আর এই ড্রেসটা আমি ওর জন্য নিয়ে এসেছিলাম বলে ও কিন্তু পরে আমাকে দেখাতে এসেছিলো যে পিসিমণি আমাকে কেমন লাগছে। ওকে যে আমি বলেছিলাম ড্রেসটা পরে তুই আমাকে দেখাতে আসবি, সেটাও কিন্তু মনে রেখে আমাকে দেখাতেও এসেছিলো। এরপর মা গেছিলো স্টেজে বৌদিকে গিফটটা দিতে। আগের দিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে বৌদির জন্য একটা রূপোর সিঁদুর কৌটা কেনা হয়েছে, সেটাই দিচ্ছিল। আর বৌদি আবার এক সম্পর্কে আমার বোনও হয়, আর এইদিকে সম্পর্কে আবার বৌদি হয়ে গেছে। মা এখানে গল্প করছিলো, তারপর ওরা ছবি তুললো। আর এখানে দিদি মামি সবাই মিলে দাঁড়িয়েছিল, মামা বাড়ির সবাই আর কি, একে একে সবাই ফটোশ্যুট করছিল।
আর এরপর এসেছি আমরা ছবি তুলতে সবাই মিলে। আর এত সাজগোজ সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে ঘামের জন্য, সেজন্য বেশি কিছু তো করিনি, তবে যতটুকু করেছি একটু তো টাচ আপ দিতেই হয়, সেইটুকুও নষ্ট হয়ে গেছে। আগের দিন আমি ব্ল্যাক পরেছিলাম, আজকে পরেছি রেড। শাড়িটাও ঠিকভাবে পরিনি, এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে চলে এসেছিলাম। আর সত্যি বলতে আমি একদম হালকা হালকাই দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, কেননা এত দূর থেকে আমার ভারী শাড়ি বয়ে নিয়ে আসার কোনো ইচ্ছে ছিল না, সেজন্য খুব হালকা হালকা দুটো শাড়ি নিয়ে এসেছিলাম। আর এই রেড শাড়িটা তো ভীষণই সফট আর ভীষণই হালকা, যাদের কাছে এই শাড়িটা আছে তারা জানোই যে কতটা হালকা। আমার খুব হালকা শাড়ি ভালো লাগে, আর আমার বেশিরভাগ শাড়ির কালেকশানই নেটের হালকা হালকা শাড়ি আমি পরি। আর এই দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, সেই জন্য আমার কাছে আর অপশান ছিল না যে একটু চেঞ্জ করে দিই। আর গরমের মধ্যে অপশান থাকলেও আমি নিতাম না, কেননা এত গরমের মধ্যে ভারী শাড়ি ক্যারি করা খুবই কষ্টকর ব্যাপার। একটু একটু আফসোস এখন আমার ভিডিওটা দেখে হচ্ছে যে আমি শাড়িটা এত বাজেভাবে কেন পরেছিলাম, মানে বুঝতে পারিনি যে শাড়িটা এরমভাবে তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে। এতটা তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছিলাম, কেননা সবাই চলে এসেছিলো, সবাই ডাকছিলো, আর আমি মোটামুটি যা হোক করে পরে চলে এসেছিলাম। তার উপরে এত পরিমাণে গরম ছিল, হেয়ার স্টাইল তো ছেড়ে দাও, কোনো হেয়ার স্টাইল আমি করিনি। পুরো চুলকে আমি তুলে নিয়েছিলাম একদম মালতী মাসির মতো। আগের দিনও সেম অবস্থা ছিল। গরমের মধ্যে কেন জানি না, আমি বাদ দেখলাম কিন্তু সবাই চুল মোটামুটি ছেড়েছিল, অথচ আমি রাখতে পারছি না, এরকম একটা অসহ্যকর আমার গরম লাগছিলো।
মামা বাড়ির সবাইকে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করেছি, আগের ভিডিওতেও দেখেছি, কিন্তু একটা আফসোস আমি আমার বড় মামাকে এখনও ভিডিওতে দেখাইনি। মামাকে দেখানোর আমার খুব ইচ্ছে ছিল যে এইবার তোমাদের সাথে আমার বড় মামার আলাপ করাবো, কেননা আমার বড় মামা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে, আর মামা প্রায় সব ভিডিওই আমার দেখে।
তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও করা হয়নি। আর মামার সাথে এইরকম জায়গায় যখন আমি ভিডিও করছিলাম আমার দেখাও হয়নি। মামা যখন আসছে হয়তো আমরা থাকছি না, আমরা যখন থাকছি মামা থাকছে না, এরকমভাবে দেখানো হয়নি। কিন্তু পরের ভিডিওতে আমি ডেফিনেটলি তোমাদের সাথে মামার আলাপ করিয়ে দেবো।
এরপর মা আর মামি এখানে ফটো তুলছে, সেই দিকেরটা হচ্ছে আমার ছোটো মামি। ছোটো মামিকে বোধহয় আমি আজকে প্রথম ভিডিওতে দেখালাম। আর এখানে দিদি পাখা ঘিরে নিয়ে গরমের জ্বালায় বসে আছে, এত গরম লাগছে সবার অবস্থা খারাপ। অবশেষে আমরা বসলাম এবার খেতে। আর সুমনদা আর দিদি ওইদিকে বসেছিল, শিল্পা আর আমি এদিকে বসেছিলাম। দিদির শরীরটা খারাপ, দিদির আবার জ্বর হয়ে গেছে। আর মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেনুটা তোমরা দেখে নাও কী কী আছে। ক্যামেরার জন্য আগে বলে দিচ্ছি সরি, আমার ক্যামেরাটা মোটামুটি রাত হলে এরকম নাচ গান করতেই থাকে। এটা ছিল পরের দিন সকালবেলা। এখানে মামার জমি থেকে টাটকা টাটকা লাউ শাক কেটে নিয়ে চলে এসেছে। আমরা বাড়ি যাব, মামা সেই জন্য এগুলো আমাদেরকে দিচ্ছে। আর ওইদিকে আমাদের গাড়ি এসে সকাল থেকে দাঁড়িয়ে আছে, এখনও মা রেডি হয়নি, আমি রেডি হয়ে বসে আছি। মামা বাড়ি এলে মামার জমির সবজি কিন্তু আমরা অনেক কিছু নিয়ে চলে যাই, মামা সব কিছু বেঁধে দেয়। আর তারপরে সেরকম গুড়গুড়ির সাথে একটু দেখা করতে, ও এই মাত্র ঘুম থেকে উঠেছে, কিছুতেই আসতে চাইছিল না। মামি এদিকে একে একে করে এটা ওটা ভরে দিচ্ছে। মামা বাড়ি এলে যাওয়ার সময় তো মায়ের মন ভীষণই খারাপ, তবে এবার মন খারাপটা খুব একটা নেই, কেননা দিদাকেও সঙ্গে নিয়ে যাচ্ছে। আর দিদা ওইখানে রেডি হয়ে চলে এসেছে, ব্যাগপত্র মা গোছাচ্ছে। মামা এখানে গরুর দুধ, নিজেদের গরুর দুধ, মাঠের সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছে। যেহেতু আমাদের চাষবাস নেই, সমস্ত কিছুই কেনা, সেজন্য মামা বাড়ি থেকে যখন আসি মামা টুকটাক জিনিস দিয়েই দেয়। সবজিগুলো টাটকা টাটকা সবজির তো টেস্ট এমনিতে আলাদা থাকে। বাজারেও আমরা টাটকা সবজি পাই, কিন্তু মামা বাড়ি থেকে যখন আসি মামা মামিরা টুকটাক এটা ওটা দিয়েই দেয়। যাই হোক, মামা বাড়ির পর্ব শেষ করে এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। বড় মামা বড় মামির সাথে তো আলাপ করানো হলো না, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো। মামা মামি খুব শিগগিরই আমাদের বাড়িতে আসবে, এরকম একটা কথা হয়ে আছে, যখন আসবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। 3 দিন বাড়িতে নেই, মনে হচ্ছে যেন আমি 300 বছর বাড়ি যাইনি, এত মন খারাপ লাগছিল যেন মনে হচ্ছে কখন বাড়ি যাব। আমি না কোনো জায়গায় মানে বেশি দিন থাকতে পারি না, এক দুদিনই আমার জন্য ঠিক আছে, তারপর আমার অস্বস্তি হতে থাকে যে কখন বাড়ি যাব। যতই হোক বাড়ির মতো শান্তি কিন্তু কোথাও নেই। রাস্তাটা কি তোমরা দেখেছো কি সুন্দর লাগছে চারিদিকটা? এবার আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বাড়ি যাই। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।